খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, আহমেদাবাদের বিমান দুর্ঘটনার রেশ কাটেনি এখনও, তার মধ্যেই আর একটা দুর্ঘটনা। এবার কেদারনাথে ভেঙে পড়ল হেলিকপ্টার, মৃত্যু হয়েছে 7 জন পুণ্যার্থীর। উদ্ধার কাজে নেমেছে এনডিআরএফ ও এসডিআরএফ। জানা গিয়েছে, গৌরীকুণ্ড ও ত্রিযুগীনারায়ণের মাঝে গভীর জঙ্গলে ভেঙে পড়েছে হেলিকপ্টারটি। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে খারাপ আবহাওয়ার কারণেই হেলিকপ্টারটি ভেঙে পড়েছে। উত্তরাখণ্ডের আরিয়ান এভিয়েশন কোম্পানির হেলিকপ্টারটি ছিল এটা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কেদারনাথ ধামের কাছেই দুর্ঘটনাটা ঘটেছে। গুপ্তকাশী যাচ্ছিল কপ্টারটি। ভোর 5টা নাগাদ 7 জন যাত্রী ও পাইলটকে নিয়ে ওড়ে এই কপ্টারটি। কিন্তু কিছুক্ষণই পরেই তা নিচে নামতে শুরু করে এবং নিয়ন্ত্রণ হারিয়ে সকাল 5:30 নাগাদ গৌরীকুণ্ড ও ত্রিযুগী নারায়ণের মাঝে গভীর জঙ্গলে ভেঙে পড়ে কপ্টারটি। 7 জনের মৃত্যুর খবর প্রাথমিকভাবে পাওয়া গিয়েছে। এর মধ্যে এক শিশুও ছিল বলে জানা গিয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে উদ্ধার কাজ শুরু করেন এনডিআরএফ ও এসডিআরএফ। তবে জঙ্গল অনেকটাই গভীর হওয়ায় দুর্ঘটনাস্থলে পায়ে হেঁটে পৌঁছানো ছাড়া কোনো উপায় নেই। সেই কারণে বেশ কিছুটা সময় লাগছে। যাত্রীরা উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র ও গুজরাটের বাসিন্দা ছিলেন বলে জানা গিয়েছে। আরও জানা গিয়েছে, স্থানীয় বাসিন্দারা যারা জঙ্গলে পাতা কুড়োতে গিয়েছিলেন তারাই হেলিকপ্টারটি ধ্বংস অবশেষ দেখতে পান এবং খবর দেন। গত 2রা মে থেকে কেদারনাথ যাত্রা শুরু হয়েছে। যাত্রা শুরু হওয়ার পর থেকে একের পর এক দুর্ঘটনা ঘটছে। এটি পঞ্চম দুর্ঘটনা। এর আগে গত 17ই মে উত্তরাখণ্ডে এয়ার অ্যাম্বুলেন্স এমার্জেন্সি ল্যান্ড করে। গত 7ই জুন চারধাম যাওয়ার পথে রুদ্রপ্রয়াগে রাস্তায় ক্র্যাশ ল্যান্ড করে তীর্থযাত্রীদের নিয়ে যাওয়া হেলিকপ্টার। ওই কপ্টারেও 5 জন যাত্রী ছিলেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।